আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগে। সাথে আছি আমি আহমদুল্লাহ। আজকে আমরা চলে যাব পদ্মা ব্রিজ দিয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে। তো এখানে টোল প্লাজায় আমরা টোল দিয়ে তারপরে এগিয়ে যাব পদ্মা ব্রিজের দিকে। গতকাল অনেক রাত্রে আর রায়হান মাদ্রাসায় আসি এবং এখন যাওয়ার পথে রাত বাজে 10টায় এখন যাচ্ছি আমরা। আর সাথে আছেন প্রিয় উস্তাদজি গওহরডাঙ্গা মাদ্রাসার শাইখুল হাদিস হজরত মাওলানা মুফতি মুস্তফা কাশেম সাহেব এবং সাথে আছেন আমাদের প্রিয় উস্তাদজি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের ছোট ভাই রমজান সাহেব হুজুর। আর আমরা যে গাড়িটা নিয়ে যাচ্ছি এটা হচ্ছে ক্বারী আবু রায়হানের, সেই গাড়িটা নিয়েই আমরা যাচ্ছি আজকে গোপালগঞ্জের উদ্দেশ্যে। তো চিন্তা করতেছিলাম পদ্মা ব্রিজটা আপনাদের সাথে শেয়ার করি, এই জন্যেই শুধুমাত্র ভিডিওটা করা। এবং পিছে আমি ছিলাম এবং সাথে আমার দুই বন্ধু প্লাস বড় ভাই ইউসুফ এবং মারুফ। তবে গাড়ি ঘোড়ার তেমন একটা চাপ ছিল না, চারিদিকেই নীরব, রাস্তা অনেকটা ফাঁকা ছিল।
কি উপায় হবে আমার রাসূলুল্লাহ,
এবং আমরা সবাই মিলেই গাড়িতে জমি আড্ডা দিচ্ছিলাম।
হবে আমার মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার
সব মিলিয়ে ভালোই লাগতেছিল।
দিও বারে বার।
অনেকেই জানতে চান যে আমার বাসা এবং উস্তাদজি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের বাসা কি এক জায়গায় কিনা। আসলে ওনাদের বাসা এবং আমাদের বাসা একই জেলায়, তবে ওনার বাসা হচ্ছে গোপালগঞ্জের পাশেই, আর আমাদের বাসা হচ্ছে গোপালগঞ্জ রেখে টুঙ্গিপাড়া, অনেকটা ভিতরের দিকে। উস্তাদজির বাসা থেকে আমার বাসায় যাইতে সময় লাগে হচ্ছে 30 থেকে 45 মিনিটের মতো সময় লাগে।
তবে প্রাইভেট কারের সময় লাগে হচ্ছে 20 মিনিট প্লাস। তবে উস্তাদজি যখন এলাকায় আসেন তখন আমরা যাই উস্তাদজির বাসায়। আর অধিকাংশ সময় উস্তাদজি আর রায়হান মাদ্রাসায় থাকেন। আর রায়হান মাদ্রাসায় তো আমরা সবসময় যাওয়া আসা করি। আমরা উস্তাদজির পুরন ছাত্র যারাই আছে, আমরা মাসে তিনবার চারবার যার যেরকম সুযোগ সুবিধা হয় ওই রকমভাবে আমরা যেয়ে উস্তাদজির সাথে দেখা করে আসি এবং বিভিন্ন পরামর্শের জন্য উস্তাদজির কাছে যাই আমরা এবং উস্তাদজি আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। উস্তাদজি আমাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসেন, আগেও অনেক ভালোবাসতেন এবং এখনও অনেক ভালোবাসেন আমাদের সকলকে। পুরন ছাত্র হোক বা নতুন ছাত্র হোক, সকলকেই উনি ওনার সন্তানের মতো দেখেন। তবে একটা কথা না বললেই নয়, আমি যে সকল উস্তাদদের কাছেই পড়ালেখা করেছি সকল উস্তাদরাই আমাকে অনেক বেশি ভালোবাসতেন এবং আমিও তাদেরকে অনেক বেশি ভালোবাসতাম। এখনও দোয়া করি তাদেরকে আল্লাহ পাক যেন নেক হায়াত দান করেন।